কি মাছ ধরছো?
কি মাছের ধোবো? সারাদিন শুধু পোনা ধ বাটা এসব মাছ খাওয়াবে, একটুখানি বড় বড় মাছ খাওয়াতে পারে না, শুধু কাটা মাছ, যাতে গলায় বিঁধে পটল তুলি।
এসব জ্যান্ত মাছ, জ্যান্ত মাছের উপকার আছে।
তুমি খাও
দেখো কত ভালো ভালো মাছ।
না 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 খাও না না খাও।
ফেলে দিচ্ছ কেন মাছ? খাওয়ার জিনিস ফেলতে হয়?
ধজার মাছ শুধু খাওয়াবে প্রতিদিনই, এক গুচ্ছে মাছ খাওয়াবে। এসব এইসব মাছ আমি পছন্দ করি না, সেই সব মাছ শুধু খাওয়াবে বলে বলে। বলি যে একটু কাজের লোক নিয়ে আসো, সারাদিন এইসব মাছ ধরতে ধরতে আমার বড় চলে যাচ্ছে। আমাদের কি দরকার? মাছের আঁশটা পর্যন্ত ছাড়িয়ে দেয়নি মাছালা, ভাল লাগে না আমার।
হুম,
সারাদিন শুধু পোকা।
রাজার ঘরে বিয়ে করতে পারতে,
হম, ওটাই ছিল, ওটাই বলেই ভালো হতো।
কেন করনি?
তখন তো বুঝতে পারিনি, তখন তো ভেবেছিলাম ভালো।
তাহলে আর ভেবে লাভ নাই।
হম, আমার তো পচা মাছ ফেলে দেবো, এই মাছ ফেলে দেবো।
খাবি কি?
মাংস
সবসময় মাংস খেতে নেই।
আমি খাবো।
কি কি মাছ নিয়েছো তুমি? এগুলো
কি আমি নিয়ে নি, মা নিয়েছে।
দেশি রুই, জ্যান্ত বাটা,
ধজা রুই, পচা রুই, নলছি মাছ, নলছি মাছ
বাটা, তারপর তেলাপিয়া একটা।
ফেলে দেবো আজকে আমি, সব মাছ খাবো, সব মাছ ফেলে দেবো। আর আমি আর আমি
দেখো করতে নিজে পড়ো না ফেলতে গিয়ে, পড়লেই মাথাটা ফাটবে।
ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দিচ্ছি। আর আমি ধুতে পারছি না, এই কটা মাছের শুধু ঝোল করে দেবো।
কি করে এ একটা, এদিকে এদিকে একটা মাছ।
শুধু কাজ, সারাদিন শুধু কাজ, শুধু একটু আচার দিয়ে দেবো, আচার দিয়ে দেবো। সকালবেলা ওখানে গিয়ে পড়ছিলাম ধপস করে, বাড়িটাও সবাই ই করবে না, ইচ্ছা করে রেখে দেয় যাতে বউ পড়ে যাক।
হুম,
ওই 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 জায়গাতে পড়ছিলাম, ওই ওই এখনো পা পিছলে দাগ পড়ে আছে।
ভালো তো, পড়ে তো যাওনি।
হুম, পড়ে যায়নি, আমার ঘাড়ে লেগেছে, ঘরে লেগেছে। সারাদিন শুধু ওই ধজার মাছ শুধু খাওয়াবে, সারাদিন শুধু ধজার মাছ খাওয়াবে। বলি যে একটু ভালো মন্দ একটু খাবার নিয়ে আসো। কালকে বললাম একটু রাতে একটু বিরিয়ানি নিয়ে এসো, কিছুদিন নিয়ে আসো না। আমার ক্ষেত্রে
হুম,
এখানে পড়ছি, এইখানটা এখনো দাগ আছে।
স্লিপ হয়েছে কেন? চল না, ঝগড়ুটে বউ।
আমি ঝগড়াতে আমাদের দিন শুধু বলি যে একটু ভালো মাছ নিয়ে এসো, একটু ভালো মাছ নিয়ে এসো, যেতে নিয়ে আসবে না, যেতে নিয়ে আসবে না।
নিয়ে আসবে না খাজার মাছ, আমি খাবো না, আমি খাবো না খাজার মাছ।
ঝগড়ুটে বউ,
খাই সারাদিন ধরে খাজার মাছ।
ওরম করিস কেন?
চাটা খেয়েছে, চাটা খেয়ে এটা ধরেও নি, এটা ধরে এটা এই এরকম এরকম ধো ধো কেন ধো,
কে ধোবে? কে ধোবে?
ধুতেও তো পারো, যে ওটা মাছ ধুতে গেছি একটু ধোবো,
আমি ধোবো কেন?
কে ধোবে? তো কি হয়েছে, ধুলে যা যায় যা যায়, ওই আমাদের তো যা যায় না, আমরা তো রান্না করে তো গিলিয়ে দিয়ে আবার বাসন ধুয়ে রাখি।
তুমি ধোবা, তুমি। আমাদের যার যায়।
সরে যাও সামনে থেকে, সরে যাও সামনে থেকে, সরে যাও। গামলাতে বসে দেবো, গামলাতে বসিয়ে দেবো দেখবা।
বাবা, বলছি আজকে আজকে তোমাকে বেড়াতে নিয়ে যাচ্ছি, তুমি রাগ করছো কেন?
ও হচ্ছে চা আকাশের চাঁদ ধরার মতো, আদৌ যতক্ষণ না যেতে পারবো ততক্ষণ বিশ্বাস নেই আমার। তোমাকে তো আমার চেনা আছে। এই যে কবে এক কথা চিপস নিয়ে এসেছি, চিপস।
ফেলে দিচ্ছে, এটা পচা না রে, তুই খাসনি বলে ওটা কেমন হয়েছে।
হুম, খাসনি কুড়ো মুড়ো যত রাজ্যের সস্তা পদের আইটেম হচ্ছে, এই যে নমুনা সস্তা পদের আইটেম, কাটা ভর্তি মাছ।
হুম,
এই মাছ এই মাছ আমি মেয়েকে কি করে খাওয়াবো, কি করে? অফিস থেকে এসে বেঁচে দিয়ে যাবা, আমি বাঁচতে পারবো না।
ঠিক আছে, ঠিক হ্যাঁ,
অফিস থেকে এসে বেঁচে দিয়ে যাবা।
ঠিক আছে।
আর খাই এই এক নম্বরের সস্তা পদের বিয়ে, একটুখানি ভালো সবজি তো নিয়ে আসতে পারো।
কি ওটা?
সবই সবই
হুম, সয়াবিন আবার সবজি নাকি?
সবজি না তরকারি তো একটা ভালো তো কিছু আনতে পারো।
তাহলে তো ওটা ভালো না?
হুম হুম, তোমার কোথায় তুমি খাবে না, তোমার কোথায় তুমি আনো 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 আনো।
সয়াবিনে কত প্রোটিন থাকে জানো? তুমি কি খাবা? তুমি কি খাইছো একদিন?
বাবার ঘরে ভালো খেয়েছি, টাটকা টাটকা মাছ খেয়েছি।
ও, টাটকা মাছ মানে তো জ্যান্ত মাছ।
হুম, ইলিশ মাছ, ইলিশ মাছ কালকে আমার বাবা দুটো ইলিশ মাছ নিয়ে গেছে।
ও,
হুম, পচা ধচা শুধু মাছ খাওয়াবে শুধু সারাদিন ধরে। আর কোনো
আমার পচা মাছই খাই,
আগে তো জানতাম বেশ রুই কাতলা, এখন দেখি যদি চুনো বটিও না
আমার ওরকমই।
খাই সারাদিন ধরে। মেয়ের ওষুধ আনবা, মেয়ের ওষুধ আনতে হবে।
যাবো তো,
হ্যাঁ, ও ওই ওইটা ওটা যাবে, মেয়েকে বেশ ভালো ইয়ে রাখে। হ্যাঁ হ্যাঁ, মেয়ে সেদিনকে বললো বিরিয়ানি খাবে, মেয়ের জন্য এনে দিয়েছে।
তো কাকে ভালো রাখবো?
আর আমি কালকে রাতে বললাম বিরিয়ানি, সেটা আনলো না আমার জন্য।
ঠিক করেছি,
হম, আমার জন্য দুটো চুড়িদার এনে দেবা, তাহলেই আমি যাবো, নাহলে আমি যাবো না। হম, বলে দিলাম।
পারবো না, নিয়ে যাচ্ছি এই অনেক।
তোমাদেরকেও সেটা দেখাবো, তোমাদেরকেও সেটা দেখাবো যে চুড়িদার এনে দিচ্ছে কিনা।